গু/মের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য চব্বিশে আগস্ট পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ঠিক করা হয়েছে পহেলা জুলাই। একই সঙ্গে তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীও নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক মঙ্গলবার এ আদেশ দেয়। এই মামলায় শেখ হাসিনার সঙ্গে অন্য দুজন আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেপ্তার আছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এছাড়া আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় ষোলো জনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য দোসরা জুলাই পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল।
গু/মের সুনির্দিষ্ট অভিযোগ সংখ্যা আমরা এখন বলতে পারবো না, কারণ গুম কমিশন আছে, তারা তদন্ত করছেন। তারা ইতিমধ্যে দুটো ইন্টারিম রিপোর্ট দাখিল করেছেন। আমাদের ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেশন করছেন। সবগুলার কালেকটিভ রিপোর্ট যখন আমরা পাব, রিপোর্ট কালেকশন করব, তারপর আমরা ফাইনাল সংখ্যা বলতে পারবো। গু/মের মামলায় ইনভেস্টিগেশন কমপ্লিট হয় নাই, আমরা সময় চেয়েছি, honourable tribunal two two month সময় দিয়েছে।